কলিং বেলের শব্দ হতে আমি এসে দরজা খুলে দিলাম। ভেতরে যে লোকটা ঢুকলো তাকে দেখে আমি রীতিমতো অবাক হয়ে গেলাম, কারণ সে আমার প্রাক্তন স্বামী, যাকে আমি ডিভোর্স দিয়ে চলে এসেছি। আমি তাকে বললাম, তুমি এখানে? লোকটা আমাকে বলল, বাসায় শরীফ সাহেব আছে, প্লিজ তাকে একটু ডেকে দিন। গত সপ্তাহের কিস্তির টাকাটা দেওয়া হয়নি এখনো, তাই সেটা নেওয়ার জন্য এসেছি। আমি বললাম, কমল, তুমি এমন ভাব দেখাচ্ছ যেন জীবনে আমাকে দেখোনি। আমি সৌরভী, আমার ছোট্ট বাচ্চাটা কেমন আছে? ম্যাম, আপনি কোথাও ভুল করছেন, আমি যেটা বলছি আপনি ওটা করুন। শরীফ সাহেবকে ডেকে দিন, কিস্তির টাকাটা নিয়ে আমি চলে যাই। নয়ন, তুমি কি সত্যি আমাকে চিনতে পারোনি? আমি আপনাকে চিনি না বললাম তো, আমি এনজিও অফিস থেকে এসেছি, কিন্তু তোমার চোখ বলছে তুমি ঠিকই আমাকে চিনতে পেরেছো। মিথ্যা বলছো কেন? এত সহজে ভুলে গেলে সবকিছু? ম্যাম, কথা বাড়াচ্ছেন কেন? আপনার স্বামীকে ডেকে দিন। দুজনে অনেকক্ষণ বাড়াবাড়ি করলো। তাদের চিৎকার চেঁচামেচি শুনে ভেতর থেকে তার স্বামী আসলো। আসা মাত্রই তার চুলের মুঠি ধরে বলল, এই, কাকে নিয়ে এসেছিস বাসায়? কি মনে করেছিস আমি কিছুই বুঝতে পারবো না? ছাড়ো বলছি, ছাড়তে বলছি। কিন্তু আমি লোকটার কাণ্ড দেখে অবাক হয়ে গেলাম। তারপর বললাম, স্যার আপনি ভুল করছেন, ওকে ছেড়ে দিন, আমার কথাটা শুনুন। এই কথা বলাতে লোকটা আমাকে বলল, এক থাপ্পড় মেরে দাঁত ফেলে দিব। তোর বাড়ি কোথায়? কি জন্য এসেছিস আমার বাড়িতে? স্যার, আপনি যেটা মনে করছেন সেটা ভুল। আসলে আমি একজন এনজিও কর্মী। গত সপ্তাহের কিস্তির টাকাটা বাকি ছিল, নেওয়ার জন্য এসেছি। এই দেখুন আমার কাছে অফিসের সব কাগজপত্র আছে। লোকটা আবারও সৌরভীর চুলের মুঠি ধরে বলল, বড় বাঁচা বেঁচে গেলি, আসুন আমার সাথে। এই কথা বলে আমাকে নিয়ে চলে গেল। আমি বাহিরে এসে নীরবে অনেকক্ষণ কান্না করলাম। মনের অজান্তে মেয়েটার জন্য চোখ দিয়ে পানি পড়ছে। ভাবলাম আমাদের সেই ছোট্ট সোনামণির কথা। দুজনে তার নাম লিখলাম পড়ি। অনেকক্ষণ কান্নাকাটি করার পর নিজের মনকে শক্ত করে বাসার দিকে রওনা দিলাম। এদিকে সৌরভী রুমে গিয়ে খাটের উপর হেলান দিয়ে মন খারাপ করে বসে নীরবে কান্না করে যাচ্ছে। আজ ভীষণ মনে পড়ছে আমার ছোট্ট পরীটার কথা। কেন আমি এত বড় ভুল করলাম? আমার স্বামী এসে বলল, ও, তোর আগের স্বামীর কথা মনে পড়েছে তাই না? এত ন্যাকামি করিস না, তোর সব খবর আমার নেওয়া আছে। বিয়ের আগে কি কি করেছিস আমি সব জানি। আপনি ওখানে আমার চুলের মুঠি না ধরলেও পারতেন, কেন বাহিরের ওই লোকটার সামনে আমার চুলের মুঠি ধরে মারলেন? আসলে আমি হীরার টুকরো ছেড়ে পাথরের টুকরো ধরেছি, সব দোষ আমার। ও, তাহলে আমি পাথর? চলে যা তোর আগের স্বামীর কাছে। তোকে ছেড়ে দিয়ে লোকটা আমার মনে হয় পৃথিবীর সবচাইতে সেরা সুখে আছে। ও আমাকে ছেড়ে দেয়নি, বরঞ্চ আমি ওকে ছেড়ে দিয়েছি। আমি বুঝতে পারিনি আমার সুখের সংসার ছেড়ে নরকে পা দিয়েছি। চুপ, আর একটা কথাও বলবি না। আর একটা কথা বললে তোর খবর আছে বলে দিলাম। এ কথা বলে স্বামী ওখান থেকে চলে আসলো। এদিকে আমি বাসায় এসে মন খারাপ করে বসে রইলাম। আমার নতুন স্ত্রী হ্যাপি এসে আমাকে বলল, কি হলো, মন খারাপ কেন, কোনো সমস্যা? আমি কোনো কথা বললাম না। তার দিকে একবার তাকিয়ে আবার অন্য মনস্ক হয়ে গেলাম। আমাকে প্রশ্ন করলো, কিছু বলছো না কেন, কি হয়েছে বলবে তো? আমি বললাম, তুমি এখান থেকে যাও তো প্লিজ, আমাকে একটু একা থাকতে দাও। সত্য কথা না বললে আমি কিন্তু তোমাকে ছেড়ে চলে যাব। আমি মন খারাপ করে বললাম, আজকে সৌরভীর সাথে দেখা হয়েছিল। সে বলল, কোথায়, কিভাবে? আমি সবকিছু তাকে খুলে বললাম। সৌরভী সুখে নেই, তার স্বামী তাকে খুব নির্যাতন করে, সব সময় মারধর করে। আমার সব কথা শুনে আমার স্ত্রী বলল, সে অন্যজনকে কষ্ট দিয়েছে, তাই প্রকৃতি তাকে কষ্ট দিচ্ছে। কথায় আছে, যতটুকু করবে ততটুকু সুদে আসলে ফেরত পাবে, এটাই প্রকৃতির নিয়ম। আমি তার কথায় কোনো উত্তর দিলাম না। রাতের বেলা আমার স্ত্রী পাশে ঘুমোচ্ছে, আমি আধা হেলান দিয়ে বসে আছি। এমন সময় আমার মোবাইলটা বেজে উঠল। মোবাইল রিসিভ করে কানে দিতে সৌরভী ওপাশ থেকে বলল, হ্যালো। আমি বললাম, কে? সৌরভী? চিনতে পেরেছো তাহলে? নয়ন, প্লিজ তুমি আমাকে মাফ করে দাও, আমি অনেক বড় ভুল করে ফেলেছি, তোমাকে অনেক কষ্ট দিয়েছি, অনেক মানসিক নির্যাতন করেছি। আসলে আমি সুখে নেই, আমার ছোট্ট বাচ্চাটার জন্য মন কাঁদছে, প্লিজ তাকে একটু আমাকে দেখাতে পারবে? সৌরভীর কথায় আমার চোখে পানি এলোমেলো করছিল, কি বলবো ভাষা খুঁজে পাচ্ছিলাম না। আমি বামে তাকাতে দেখলাম আমার স্ত্রী আমার ছোট্ট মেয়েটাকে নিয়ে আদরে যত্নে ঘুমিয়ে আছে। আমি পাষাণের মতো বললাম, না, তোমার মেয়ে মরে গেছে। এ কথা বলে আমি ফোনটা কেটে দিলাম। ফোন রেখে দিয়ে আমি কান্নায় ভেঙে পড়লাম। হঠাৎ আমার গালে হাত দিয়ে আমার স্ত্রী আমাকে বলল, আমি সব শুনেছি, কেন তুমি ঘুমোওনি না? আমি চাই আমাদের মেয়ে পরীকে নিয়ে তুমি সৌরভীর সাথে দেখা করে এসো, তবে আমার একটা কথা রাখতে হবে তোমাকে। বলো তোমার কি কথা? আমি চেষ্টা করব রাখার জন্য। পরীকে তুমি আবার নিয়ে আসবে, আমাকে কথা দাও। ঠিক আছে, আমি কথা দিলাম, আমি দেখা করে পরীকে নিয়ে আবার চলে আসবো। এবার একটু হাসো হাসো বলছি। আমি ভাবলাম এরকম স্ত্রী পাওয়া আসলে ভাগ্যের ব্যাপার। তারপর আস্তে করে দুজনে শুয়ে পড়লাম। পরদিন একটা রেস্টুরেন্টে আমি আমার মেয়ে পরীকে নিয়ে গেলাম। সেখানে আগে থেকে আমার প্রাক্তন স্ত্রী সুরভি অপেক্ষা করছিল। আমার কোল থেকে মেয়েকে কেড়ে নিয়ে জড়িয়ে ধরে অনেক আদর করলো, বুকের মধ্যে চেপে ধরে রাখলো অনেকক্ষণ। তারপর আমাকে বলল, নয়ন প্লিজ তুমি আমাকে মাফ করে দাও, তুমি কি আমাকে আর একটিবার সুযোগ দিতে পারো না? আমি কথা দিচ্ছি কোনোদিন তোমার সাথে আর ঝগড়া করবো না, প্লিজ তুমি আমাকে আরেকটিবার সুযোগ দাও। আমি বললাম, ইম্পসিবল, তুমি যে ভুল করেছো সেই ভুলের মাসুল তুমি দাও, তাছাড়া সেই সুযোগ আর নেই। ইতিমধ্যে আমি আর একটা বিয়ে করেছি, বাসায় আমার স্ত্রী আছে, অন্তত তাকে আমি ঠকাতে পারবো না, সুতরাং তোমার ভুলের মাসুল তুমি দাও। সৌরভী আমাকে অনেক আকুতি মিনতি করে বোঝালো, কান্নাকাটি করলো, হাতে পায়ে ধরলো। আমি আমার সিদ্ধান্ত থেকে এক চুল পরিমাণও নড়লাম না। আমার মেয়েটা ওর কোলে ভীষণ কান্নাকাটি করছিল। আমি ওর কোল থেকে আমার মেয়েকে নিয়ে রওনা দিলাম বাসার দিকে। সৌরভী আমার যাওয়ার দিকে এক পলকে চেয়ে থাকলো আর চোখের পানি বিসর্জন দিতে লাগলো। আমি রেস্টুরেন্ট থেকে সিঁড়ি দিয়ে নামতে পেছন থেকে আমার স্ত্রী ডাক দিয়ে বলল, দাঁড়াও নয়ন। আমার কাছ থেকে মেয়েকে কোলে নিয়ে নিল আর বলল, আমি তোমাদের সবকিছু শুনেছি এবং নিজ চোখে দেখেছি। আসলে আমি সত্যিকারের হীরা চিনতে ভুল করিনি, তুমি আমার শ্রেষ্ঠ স্বামী। এ কথা বলে জড়িয়ে ধরে দুজন হাসি খুশিতে বাড়ির দিকে রওনা দিল। সম্মানিত দর্শক, লেডামিয়া যেভাবে অশ্লীল গল্প লেখে সেখানে আমার এই গল্প হয়তো আপনাদের ভালো না লাগতে পারে। তারপরও একটা কথা বলে যাই, নয়ন সৌরভীকে ফিরিয়ে না এনে কাজটা কি ভালো করেছে নাকি খারাপ করেছে আপনারাই কমেন্ট বক্সে লিখে জানান। আপনাদের একটি কমেন্টে নতুন নতুন গল্প লেখার অনুপ্রেরণা যোগায়। পরিশেষে গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। গল্পটির রচনা ও প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ, পরিচালনায় হাশেম রাজু, ক্যামেরায় শিহাব ও শাকিল। ধন্যবাদ।